আমরা এসছি আমাদের যে আব্দুল্লাহ সামিম, ওর কবরে পূর্ণ সামরিক মর্যাদা প্রদান করার জন্য, যেটা আমাদের একজন সামরিক কোনো সদস্য যদি মৃত্যুবরণ করেন যেভাবে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়, আমরা সেই সুযোগটা পাইনি। তো পর্যায়ক্রমে আমরা সবগুলো যারা শহীদ বাচ্চা, স্কুল স্টুডেন্ট, তাদের সবার কবরে গিয়েই পূর্ণ সামরিক মর্যাদা প্রদান করছি বিমান বাহিনী প্রধানের নির্দেশে। আর মাননীয় বিমান বাহিনী প্রধানের আজকে আমাদের এখানে প্রেরণ করার উদ্দেশ্য হচ্ছে বিমান বাহিনী যারা যে শহীদ স্টুডেন্টরা মারা গিয়েছে বিমান দুর্ঘটনায়, আমাদের একজন সদস্য মারা গেলে যেই ধরনের সহায়তা, যে ধরনের সহমর্মিতা, যেই ধরনের পাশে থাকা আমরা থাকি, আমরা প্রত্যেকটা বাচ্চার ফ্যামিলির সাথে সেভাবেই আছি। আজকে আমরা এখানে আব্দুল্লাহ সামিমের কবর সামরিক মর্যাদা দিলাম, কবর জিয়ারত করলাম, দোয়া করলাম এবং আমরা পাশের ইউনিয়ন পরিষদে আমরা আয়মান ওই স্টুডেন্টের বাসায় যাব, ওর পিতামাতার সাথে দেখা করবো। আমরা সেম মাননীয় বিমান বাহিনী প্রধানের যেই বাণীগুলো আছে, ওনার যে কথাগুলো আছে সেগুলো পৌঁছে দিতে আজকে এসেছি।
এই সামরিক মর্যাদার পাশাপাশি কি কোনো আর্থিক সহায়তা বা অন্য কিছু তাদের জন্য?
জি, অবশ্যই আপনারা জানেন গতকাল অলরেডি একটা গ্যাজেট বের হয়েছে, একটা পূর্ণাঙ্গ তদন্ত কমিটি গঠন করা হয়েছে সরকারিভাবে। ওই কমিটির আওতায় আছে হচ্ছে যে কী ধরনের ড্যামেজ হয়েছে, কী ধরনের পরিবেশ সৃষ্টি হয়েছে পরিবারগুলোতে এবং ফার্দার কী ধরনের সহায়তা দরকার। তো ওইটা যে কমিটি যেভাবে রিকমেন্ড করে সেইভাবেই হয়তো ভবিষ্যতে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা সব কিছুই আসবে। সেটা হচ্ছে গিয়ে তদন্ত কমিটির যে ধরনের রিকমেন্ডেশন আছে সেটার উপরে আসবে।
Thank you very much. আর কারো প্রশ্ন আছে?
আচ্ছা, এই যে সামিম এবং আয়মান যে মারা গেছে, যেভাবে আপনারা শ্রদ্ধা করছেন, ভবিষ্যতে সামিম এবং আয়মানের পাশে আপনারা থাকবেন কিনা?
জি, অবশ্যই অবশ্যই। সামিম এবং আয়মান সহ যত স্টুডেন্ট শহীদ হয়েছে এই বিমান দুর্ঘটনায়, তারা এখন বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর সদস্য। আমি যেরকম ইউনিফর্ম পরে আছি, তারা হয়তো ইউনিফর্ম পরে নেই, কিন্তু বাংলাদেশ মাননীয় বিমান বাহিনীর প্রধান বলে দিয়েছেন তারা বিমান বাহিনীর সদস্য। যে ধরনের সুযোগ সুবিধা সাপোর্ট আমরা বর্তমান ভবিষ্যতে পেয়ে থাকি, তারাও এবং সেই পরিবারগুলো সেভাবেই পাবে।
তো আমি ওদের ঠিক রাখার জন্য না, আমি ঠিক আছি। কারণ কারণ সান্ত্বনা আমার যেই মানে ওর জন্য যে ফিলিংসটা, আমার মেয়ে পুড়ে মারা গেছে, আমার আছে না, আমার মনে চাইছে কি আমার যে টাকা পয়সা আছে ওই টাকা দিয়ে আমি কেরোসিন তেল কিনে আছে না, সব পুরো দেশে আমি জ্বালায় দিই। মানে আমার এটা করা উচিত ছিল, বাট না, এটা না। কথা হচ্ছে যে আমার মেয়ের যেন আল্লাহ যেন ভালো রাখে, আল্লাহ যেন মানে তার থেকে তো আমরা ভালো কিছু করতে পারবো না, ভালো রাখতে পারবো না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।